গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে ভাত চাপিয়ে দিলাম। এই যে এখন চাল নিলাম, চাল ধোবো আর তারপর রান্না করব। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও স্কিপ না করে। তো চলো। তো চালগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেল, একটু নাড়ে দিচ্ছি। আর এইদিকে মাছগুলো কালকে যে ফ্রিজে রেখেছিলাম, এগুলো এখন জলে একটু ভিজিয়ে রাখলাম, কেন কি বরফ হয়ে গেছে। ছাগলগুলোকে একটু বাইরে বের করে দিলাম। হাই, হ্যাঁ, হ্যাঁ, যা, যা। তো মাছগুলো দিয়ে দেবো এখন, তেলটা গরম হয়ে গেছে এই যে। তো বন্ধুরা মাছগুলো হয়ে গেল, উঠে রাখলাম। ছেলে বলে ডিম খাবে, তার জন্য অমলেট করে নিচ্ছি।
তো এখানে আছে সয়াবিন, এখানে ভিজিয়ে রাখলাম সয়াবিনগুলো, আর এখানে আলুগুলো কেটে রাখলাম। আমি সয়াবিন ভাজা করতে চাইলাম, তো আমার বর বলে আলু আর আলু দিয়ে বলে সয়াবিন খাবে, তো তার জন্য সয়াবিন আর আলু করব ঘন্ট। এগুলো কেটে রেখে দিলাম। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, রেখে দিলাম। এখন মাছের ঝোলটা করব। তো আমার মাছের ঝোলটা হয়ে গেল, এখন মশলা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়া হয়ে গেলে মাছটা দিয়ে দিলাম। একটু ফুটতে দিব। তো আমার ছেলে এখন স্কুলে যাচ্ছে, ওকে বাইরে বের করে দিলাম। বিটু, বের যাও। বাই বিটু। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব সয়াবিনগুলো ভাজার জন্য একটু। এখন দিয়ে দেবো সয়াবিনগুলো। তো এদিকে একটু গরম হোক, ততক্ষণে আমি সয়াবিনগুলো উঠাই নিই। ধোয়া হয়ে গেছে, কিন্তু একটু জলটা রেখে দিয়েছিলাম। আমার গলাটা আজকে খিচখিচ করছে। একা হাতে ক্যামেরা ধরা আর কাজ করা খুবই প্রবলেম হয়ে যায়, তার জন্য কোথাও কোথাও কাট করে দিয়েছি। এখন হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো সয়াবিনগুলো। এখানে হলুদ, লবণ।
দিয়ে দিলাম, একটু নাড়ে চাড়ে। এখন দিয়ে দিচ্ছি রসুন। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বাবারে বাবারে বাবারে, বোম ব্লাস্ট হচ্ছে। এখন আলুগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব হলুদ, জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ঢাকা, একটু সেদ্ধ হোক। তো বরের জন্য বেড়ে নিলাম, তো এখন বরকে খেতে দিব। তো বর এখন খাক, পরে আবার কথা হচ্ছে। বরকে বাই জানিয়ে কিচেন রুম পরিষ্কার করে থালা বাসন মেজে ধুয়ে চলে আসলাম কাপড় ধুতে। তো এখন কাপড়গুলো ধুচ্ছি। আর আমি কোথায় রেখে ক্যামেরা করছি তোমরা হয়তো পরে গিয়ে দেখতে পারবে। তো বন্ধুরা, এখন কাপড়গুলো শুকাতে দিচ্ছি, কাপড় কাচা হয়ে গেল। আর ওয়ালে দিচ্ছি কারণ কি এখানে বেশি রৌদ্র হয় আর তাড়াতাড়ি শুকায়। আর কয়েকদিন পরে ঠান্ডা পড়বে বেশি, তারপর আর এই আমাদের উঠানে আর রৌদ্র থাকবে না, তারপর শুধু উপরে ওয়ালের উপরে একটুখানি থাকবে।
কেন কি আমাদের ঘরের মুখটা আছে দক্ষিণ দিকে, আর দক্ষিণ দিকে বলছি আবার, হ্যাঁ উত্তর দিকে, কেন জানি না এখনও আমার উত্তর আর দক্ষিণ দিক নিয়ে আমার একটু কনফিউজ হয়ে যায়, আমার এখনও কনফিউজ। এখন মন্দিরের সামনে জল দিতে আসলাম, কেন ওখানে খুব ধুলো হয় কেন জানি না, কিন্তু এই মাটিটা খুব বেশি ধুলো, তার জন্য একটু জল দিচ্ছি। আর তোমরা তো দেখতেই পাচ্ছ এই যে কেমন ধুলো উড়ায়। তো বন্ধুরা, আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল, এখন আমি চান করতে যাব। আর এদিকে কাপড় কাচাও হয়ে গেছে, কাপড়গুলো শুকায় গেছে। এই যে আমার সাথে কে দেখা করতে আসে, একটা নতুন সাবস্ক্রাইবার স্পেশাল, এই যে আমার চা হবে। তো বন্ধুরা, চলে আসলাম চান করে পুজো দিয়ে। তো এখন লাঞ্চ করব, লাঞ্চটাই আমার হয়ে যাবে। ব্রেকফাস্ট করার কথা ছিল, কিন্তু হয়ে গেছে এখন লাঞ্চ, ব্রেকফাস্টটাই। বাজে এখন 12:30। তো এদিকে আমার ঘর মোছা পরিষ্কার করা হয়ে গেছে। ঘর মোছা পরিষ্কার থাকলে কত ভালো লাগে, মন ভিতর থেকে শান্তি হয়ে যায়। তো চলো পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো আজকে আর কোনো কিছু শেয়ার করলাম না, একটু বাড়ির প্রবলেম ছিল, ইস্যু ছিল, ফ্যামিলি ইস্যু, তো তার জন্য আজকে এখান থেকে, কালকে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ, রাধে রাধে।